মেরে ভাই, রব আমাদেরকে বানিয়েছেন শুধুই তার ইবাদতের জন্য। বানিয়েছেন কেন বলেন? শুধুই ইবাদতের জন্য বানিয়েছেন। গাভী বানিয়েছেন শুধুই বান্দাকে দুধ দেওয়ার জন্য, ছাগল বানিয়েছেন বাচ্চা দেওয়ার জন্য, মুরগি বানিয়েছে ডিম দেওয়ার জন্য, আম গাছ বানিয়েছে আম দেওয়ার জন্য, আর আমাকে বানিয়েছে ইবাদতের জন্য। আমাকে বানিয়েছে কেন বলেন? শুধুই ইবাদতের জন্য আমাকে বানিয়েছে। ইবাদতের জন্য বানিয়ে থাকলে আমি বাকি কাজ করব কেন? যদি আমাকে বানিয়ে থাকেন ইবাদতের জন্য, আমি বাকি কাজগুলো কেন করব? বাকি কাজ, সমস্ত কাজ আমি করব ইবাদতের সহযোগিতার জন্য। কেন বলেন? যেমন নামাজ ফরজ, ফরজের জন্য শরীর পাক ফরজ, শরীর পাকের জন্য পানি লাগে, পানির জন্য ডিপ টিউবওয়েল লাগে, ডিপ টিউবওয়েলের জন্য পাইপ লাগে, পাইপের জন্য মিস্ত্রি লাগে। কি হয় এখন ডিপ টিউবওয়েলের মিস্ত্রি ডিপ টিউবওয়েল কাজ করবে কেন? পানির জন্য। পানি কেন? অজুর জন্য। অজু কেন? এবার বলেন তো ডিপ টিউবওয়েলের মিস্ত্রির কাজটা নামাজের জন্য। কি হয়? এবার ফাইভ লাইনের জন্য ফাইভের ফ্যাক্টরি লাগবে, তাহলে ফ্যাক্টরি দেওয়া নামাজের জন্য। ফ্যাক্টরির আগে র মেটেরিয়াল লাগবে, কানাডা থেকে র মেটেরিয়াল আনতে হয়, র মেটেরিয়াল করার জন্য এলসি লাগে, এটাও নামাজের জন্য। এটাও কি বলেন? নামাজের জন্য। যেমন নামাজ ফরজ তো কাপড় পরা ফরজ, সতর ঢাকা ফরজ, সতর ঢাকার জন্য কাপড় লাগে, কাপড়ের জন্য সুতা লাগে, সুতার জন্য ফ্যাক্টরি লাগে, ফ্যাক্টরির জন্য তুলা লাগে, তুলার জন্য ক্ষেত লাগে, ক্ষেতের জন্য বীজ লাগে, বীজের জন্য লাঙ্গল লাগে, লাঙ্গলের জন্য বরিশালের সরুর কাঠির গাছ লাগে। লাঙ্গল হয় বরিশালের স্বরূপকাঠি নদীর পাড়ে গাছ আছে, ওই গাছ দিয়ে কি হয়? লাঙ্গল হয়। তাহলে ওই গাছ লাগে কেন? লাঙ্গলের জন্য। লাঙ্গল কেন? ক্ষেতের জন্য। ক্ষেত কেন? বীজের জন্য। বীজ কেন? তুলার জন্য। তুলা কেন? সুতার জন্য। সুতা কেন? কাপড়ের জন্য। দর্জি কেন? জামার জন্য। জামা কেন? নামাজের জন্য। এবার বলেন স্বরূপকাঠির ওই নদীর পাড়ে গাছ লাগানো কেন? নামাজের জন্য।
কি হয়? হ্যাঁ, আচ্ছা ওই গাছ কাটার জন্য কিন্তু কাঠুরিয়া লাগে, তাহলে কাঠুরিয়া কেন? কাঠুরিয়ার কিন্তু কুঠার লাগে, কুঠার কেন? কুঠারের জন্য কিন্তু লোহা লাগে, লোহা কেন? লোহার জন্য কিন্তু ফ্যাক্টরি লাগে, ফ্যাক্টরি কেন? ফ্যাক্টরির জন্য কিন্তু বিদ্যুৎ লাগে, বিদ্যুৎ কেন? আগের একটা বাদ দেন, আমার নামাজ আছে কি? পুরো ক্রমধারা, পুরো সিলসিলার একটা যদি বাদ দেন, আমার নামাজ কি বলে? শুধু সব আছে লেকিন দর্জি নাই, সব আছে দর্জির সুইটা নাই। তাহলে দর্জির সুই আমার নামাজের জন্য কি ভাই বলেন? দর্জি বলতেছে আমার সুই ভেঙে গেছে, আর গুলিস্তান যাইতে পারতেছি না সুই কেনার জন্য, এই জন্য আপনার জামা দিতে দেরি হচ্ছে। তাহলে ওই সুই কিনলে গা। এবার নামাজ পড়তে শরীর পাক লাগে, শরীর পাকের জন্য জুতা লাগে, কি লাগে? জুতা ছাড়া আপনি মসজিদে আসবেন কেমনে? জুতার জন্য চামড়া লাগে, চামড়ার জন্য ট্যানারি লাগে, ট্যানারি লাগে গরু লাগে, গরুর জন্য গরুর রাখাল লাগে, রাখালের লেগে ছোট্ট একটা ঘর লাগে, কি হয়? রাখাল লাগে ঘাস লাগানো লাগে। এবার বলুন তো দেখি, এই সিলসিলা যত আছে সব কি? হ্যাঁ, তাহলে বোঝা গেছে কায়নাতের প্রতিটা প্রতিটা কাজ আমার ইবাদতের জন্য। গরুর নামাজ ফরজ না, এজন্য গরুর জুতা লাগে না, এজন্য গরুর জুতার পেছনে কোনো ফ্যাক্টরি নেই। গরুর নামাজ লাগে না, এজন্য গরুর কাপড় লাগে না, এজন্য গরুর কাপড়ের পেছনে কোনো ফ্যাক্টরি নেই। কি হয়? গরুর কাপড়ের পেছনে কোনো ফ্যাক্টরি আছে? ওই ফ্যাক্টরির মধ্যে কোনো কর্মচারী আছে কি? তাইলে এবার বলুন তো দেখি, পুরো কায়নাতের সমস্ত নিজামে কায়নাত শুধুই ইবাদতের জন্য। এই মাঝে মাঝে বলি গ্লাস গ্লাস বানাইছে ইফতারের সময় শরবত দেওয়ার লাগে, ন গ্লাসে বানাইতো না। কি বিমান বানাইছে হজে যাওয়ার লাগে, মাইক বানাইছে ওয়াজের লাগে, মাইক বানাইছে কি লেগে বলে? যদি ওয়াজ না পেত তো মাইকে হইতো না। পুরো নিজামে কায়নাত শুধুই আমাদের ইবাদতের সহযোগিতার জন্য। আর আমি কেন? ইবাদতের জন্য। আর পুরো নিজাম কেন? তাহলে একটা হলো সহযোগী ক্রিয়া, আর একটা হলো মূল ক্রিয়া। একটা হলো মূল ক্রিয়া, একটা কি বলেন? আরেকটা কি? সহযোগী ক্রিয়া। আচ্ছা, সহযোগী ক্রিয়া আছে, মূল ক্রিয়া নাই। কর্মটা সম্পাদন হবে কবে?
হ্যাঁ, আচ্ছা, সহযোগিতাই আসল না মূলটা আসল? হ্যাঁ, মূলটা আসল না সহযোগী আসল? এবার সহযোগী বাদ দিলে মূলটা নাই, তো মূলটা না থাকলে সহযোগীর দাম কি? আচ্ছা, ঘরের সিঁড়ি আসল না ছাদ আসল? সিঁড়ি আসল না ছাদ ছাদ আসল? হ্যাঁ, কিন্তু কোনটা সহযোগী কোনটা মূল? ছাদ কি বলেন? আচ্ছা, এখন যদি যে সিঁড়ি ছাড়া ছাদের দাম কত? হ্যাঁ, সিঁড়ি ছাড়া ছাদের কোনো দাম আছে? আচ্ছা, ছাদ ছাড়া সিঁড়ির দাম কি, কাম কি? শুধু একটা সিঁড়ি আছে আর কি, ছাদ নাই। হ্যাঁ, আচ্ছা, এখন যেহেতু ছাদের জন্য সিঁড়িটা বড় ইম্পর্টেন্ট, এই জন্য আপনার নতুন বউ এনে সিঁড়িতে বসান না, বুঝলেন না? নতুন বউ এনে সিঁড়িতে বসান, মানুষ কি বলবে? পাগল, নতুন বউ এনে কেউ সিঁড়িতে বসালে দেখুন কি সিঁড়ি উদ্দেশ্য নয়, সিঁড়ি হলো সহযোগী, ছাদ হলো উদ্দেশ্য, ঘর হলো উদ্দেশ্য, সিঁড়ি হলো কি সহযোগী। এই জন্য সহযোগিতার মধ্যেই, সহযোগী ফেলের মধ্যে ব্যস্ত থাকা না সহযোগী ফেলটা করা শুধুই মূল উদ্দেশ্যের জন্য। তাহলে দোকান, দোকান বলেন সহযোগী, ফ্যাক্টরি, চাকরি, বাকরি, নৌকরি, সারা পৃথিবীর সব কাজ মূল উদ্দেশ্য কি হয়? মূল উদ্দেশ্য কি? ইবাদত। এখন আপনি যদি ইবাদতে না করলেন, সহযোগিতার মধ্যে ব্যস্ত থাকলেন, তো এটা কত নম্বরের পাগল? হ্যাঁ, এরকম দেশ, এই দেশে এরকম মানুষ আছে না নাই? কি কি রকম মানুষ আছে? হ্যাঁ, গরু পালে নামাজ পড়ে না, আছে না নাই? ছাগল পালে নামাজ পড়ে না, আছে না নাই? মুরগি পালে নামাজ পড়ে না, আছে না নাই? জুতার দোকানদার জুতার দোকানদারি করে নামাজ পড়ে না, আছে না নাই? কাপড়ের ফ্যাক্টরি চাকরি করে নামাজ পড়ে না, আছে না নাই? অথচ তার সব এই সব কেন?
সব ইবাদতের জন্য, আর বাকি সব কেন? ইবাদতের কি? অক্সিলারি ভাব, এটা অক্সিলারি ভাব, সহযোগী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া। বলেন, তিন দিন ভাত খেতে পারে না, ভাত নাই, ঘরে ভাত নাই, এখন সে নামাজে দাঁড়াতে পারে না, নামাজে দাঁড়াতে পারে না, বলছে নামাজে দাঁড়াতে পারে না কেন? তিন দিন ধরে ভাত খায় না। তাহলে বোঝা গেছে নামাজের জন্য ভাত লাগে, ভাতের জন্য দোকান লাগে, দোকানের জন্য ফ্যাক্টরি লাগে, ফ্যাক্টরির জন্য গোডাউন লাগে, গোডাউনের জন্য ধান ক্ষেত লাগে, ধান ক্ষেতের জন্য চাষা লাগে, চাষার জন্য লাঙ্গল লাগে, ওখানের জন্য শাল লাগে, শালের জন্য চাপাতের ফ্যাক্টরি লাগে, কি ফ্যাক্টরির জন্য বিদ্যুৎ লাগে, বিদ্যুতের জন্য বিদ্যুতের প্লান্ট লাগে, লাগে না লাগে না বলে? তা আমার জীবনের সবকিছু কি? হ্যাঁ, এখন তাইলে ছাদ সহযোগী না ঘর সহযোগী, সিঁড়ি সহযোগী? এখন কেউ যদি সিঁড়িতেই থাকে, ঘরে না ঢোকে, তো দোকানেই থাকে, মসজিদে না আসে, এটা আর বললেন না। কি হয়? দোকানেই থাকে, মসজিদে আসে না, ফ্যাক্টরিতে থাকে, মসজিদে আসে না, হ্যাঁ অফিসেই থাকে, মসজিদে আসে না, রাস্তায় থাকে, মসজিদে আসে না, শ্রমবাজারেই থাকে, মসজিদে আসে না, এরকম মানুষ আছে না নাই বলেন? হ্যাঁ, এদের এদের অবস্থা কি বলেন না, সবাই বলেন না। পাগল পাগল দুই পাগল বলেন। এক পাগল জানে সে যে পাগল, আর আরেক পাগল জানেই না সে যে পাগল। কি যে পাগল জানে সে যে পাগল, সে মাঝে মাঝে ওষুধ খায়, সে ওষুধ খায়। আর যে পাগল জানে না সে যে পাগল, তারে বাইন্দা ওষুধ খাওয়াতে হয়। বাইন্দা কি? আরে বাইন্দা ওষুধ খাওয়াতে হয়।
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال تعالى: ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. وقال تعالى: فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
صدق الله مولانا العظيم. আজকে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ, বারোই মুহররম চোদ্দশো ছেচল্লিশ হিজরি, ঢাকা নারায়ণগঞ্জ বন্দর শাহী মসজিদে আয়োজিত আজকের এই পবিত্র ইসলামী মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইরা, আজিজ তালাবা,
আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি দয়া করে ভালোবেসে আজকের এই পুরফিতান সময়ে আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। অল্প সময় আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা হবে।